এখানে কোনো ভিক্ষা টিক্কা নেই, তুমি চলে যাও। কোথা থেকে যে কি সব আসে, রাস্তার ময়লা আবর্জনা সব। কাজ করে খাইতে পারে না, ভিক্ষা করে।
মা গো, আমি খুব বয়স্ক মানুষ, আমি কাজ করতে পারি না,
অন্য দরজায় গিয়ে নক করো, আমাদের দরজা থেকে।
চলে যাই। কোথাও কয়টা খাবার জুটলো না, ক্ষুধার জ্বালায় পেটটা জ্বলে যাচ্ছে।
তোমাকে না যেতে নেই, বসে আছো। যাও যাও, এখান থেকে চলে যাও। যাও বলছি, এখান থেকে চলে যাও, কানে শুনতে পাচ্ছ না?
কে দরজা লক করে?
মা গো, আমি
কে গো তুমি?
আমি একটা ভিখারি মা।
কি চাও?
মা গো, দুই দিন ধরে কিচ্ছু খাইনি, খাবার দেও।
দুই দিন হয় কিচ্ছু খাওনি, তুমি খাবার নেবে? দেখি কিছু আছে নাকি। আহারে, কি বয়স্ক লোকটা ভিক্ষা করছে। বসো বসো বসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। এখানেই বসো, হ্যাঁ, আমি তোমার জন্য খাবার নিয়েছি। আচ্ছা বাবা।
আচ্ছা মা,
এ বাবা, এই যে নাও তোমার খাবার আনছি, ধরো খেয়ে নাও। আহারে সোনা বাবা, তোমার তোমার বাচ্চা কাচ্চা নাই, তুমি এরকম করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াও।
পেলাম, আল্লাহ শান্তি পেলাম।
আচ্ছা বাবা, তুমি এরকম রাস্তা রাস্তায় এই বৃদ্ধ মানুষ ঘুরে বেড়াও, তোমার বাচ্চা কাচ্চা নেই,
আচ্ছা মা,
ছেলেরা তোমাকে ভাত দেয় না? কয়টা ছেলে মেয়ে বাবা তোমার?
সাতটা ছেলে মেয়ে।
সাতটা ছেলের একটা ছেলেও ভাত দেয় না।
এই যুগের বাচ্চারা বড় হলে আর আর বাবাদের চেনে না, বাবা মাকে চেনে না।
তোমার বউ নেই বাবা?
অনেক আগে উপরে চলে গেছে। আল্লাহ কেন আমাকে নেয় না?
এ কথা বলতে হয় না বাবা, মৃত্যু চাইতে হয় না।
এখন আমার রোজগার করতে পারি না, দরজায় দরজায় ঘুরে বেড়ায়, কেউ কেউ ভাত দেয়, কেউ ভাত দেয় না। অনেকে অনেক ঘাড় ধাক্কা দিয়েও বের করে দেয় মা। তার চেয়ে আমার মরাই ভালো।
এই যুগের ছেলে মেয়ে কথা বলছেন মা, ওরা বড় হয়েছে, বড় লোক হয়েছে। এটা ভাত দিলে ওদের কয়টা ভাত, আর কয়টা ভাত দিলে ওদের ভাত ফুটে যায় মা।
তাই বলে তুমি এইভাবে রাস্তায় রাস্তায় বেড়াবে, ছেলের বউরাও তোমাকে দেখতে পারে না।
ওদের কথা আর বলো না মা। ছেলের কয়টা ভাত দিতে গেলে বউরা খালি ঝগড়া ঝগড়া করে। আর আমার জন্য তাদের তাই বলি মা, আমার জন্য তাদের ঝগড়া করার দরকার নেই। আমি কয়টা দরজায় দরজায় সে ভাত খাবো।
এভাবে তুমি কতদিন চলবে বাবা?
কতদিন জোটে মা, কতদিন জোটে না।
তাহলে তুমি একটা বৃদ্ধাশ্রমে যেতে পারো না বাবা?
তো সেটা চিনি না মা, আমি তো সেটা চিনি না মা। আমার কি মা?
যেখানে বুড়ো মানুষেরা থাকে বাবা, তাকেই বৃদ্ধাশ্রম বলে। তুমি বৃদ্ধাশ্রমের খবর জানো না?
না মা। আল্লাহ অনেক মঙ্গল করো।
হায় হায়, এই বুড়া মানুষটা এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বলে ঘুরে বেড়ায়, আর কেউ লোকজন নেই। হায় রে নিষ্ঠুর হায় রে নিষ্ঠুর ছেলে মেয়ে, সাতটা ছেলে অথচ একটা ছেলেও ভাত দেয় না। এমনও ছেলে পেলে এখন আছে যে বাবা মাকে ভাত দেয় না। বাবা মা একটু ভাত খেলেই কি ভাত শেষ হয়ে যায়? তাদের যদি একটা সন্তান বেশি হতো তাহলে তো তাকে খেতেই দিতে হতো। কিন্তু এখনকার ছেলে ছেলের বউয়েরা এরকমই হয়, বৃদ্ধ হয়ে গেলে বাবা মাকে আর দেখে না। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে দেখ।